নমস্কার বন্ধুরা, Ghoroya Ghorkanya সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি করব ছোট ছোট পোনা মাছের জ্যান্ত মাছ দিয়ে আলু দিয়ে মাছের ঝোল। একদম নর্মালভাবে আদা জিরে বাটা দিয়ে, কাঁচা লঙ্কা বাটা দিয়ে আমি করব। এবার আমি সবার প্রথম মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার আমি মাছগুলোকে ভেজে নেব। বন্ধুরা, কড়াইয়ে আমি তেল দিয়ে দিয়েছি। এখন আমি মাছগুলোকে ভাজার জন্য দিয়ে দেবো। বন্ধুরা, আমি মাছগুলো কড়াইয়ে দিয়ে দিয়েছি। মাছগুলো ভাজা হবে, সিমে আঁচে আমি ভাজা করে নেব। বন্ধুরা, আমার এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি একটু লাল করেই ভেজেছি। এখন এই কড়াইয়ের মধ্যে আমি একটু জিরে ফোড়ন দিয়ে দেবো এবং আরেকটু তেল দিয়ে দেবো। আর একটু তেল দিয়ে দেবো। মাছ ভাজার তেলটা অনেকটা কমে গেছে, তেল দিয়ে দিলাম। এখন আমি এই আলুগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। এর মধ্যে নুন হলুদ দেওয়াই আছে। এবার এগুলোকে একটু, আলুটাকে একটু ভাজতে দেবো। বন্ধুরা, এবার আমি ঢাকনাটা তুলে দেখছি। এবার আলুটা অনেকটা একটু লাল লাল হয়ে গেছে। এখন আমি এর মধ্যে এই আদা, জিরে এবং কাঁচা লঙ্কা বাটাটা আমি দিয়ে দিলাম, বাটাটা দিয়ে দিলাম। আর এখানে কিছু শুকনো মশলা আছে, নুন, একটু লাল লঙ্কার গুঁড়ো, রেড চিলি পাউডার আর হলুদ, এটা আমি পুরোটাই দিয়ে দিলাম। এবার দিয়ে আমি একটু নেড়ে চেড়ে একটু জল দিয়ে আলুটাকে ভালো করে কষাতে দেবো। এখন বন্ধুরা, আমি একটু আলুটা অনেকটা মোটা মোটা করে কেটেছি, হ্যাঁ, একটু জল দিয়ে আমি কষাবো, তাহলে মশলাটাও কষে যাবে এবং আলুটাও সেদ্ধ হয়ে যাবে। একটুখানি আমি জল দিয়ে দেবো, একটুখানি জল দিয়ে আমি ঢেকে দেবো। এবার আমি তুলে দেখছি, দেখুন আলুটাও কষে গেছে, সেদ্ধও হয়ে গেছে আলুটা। হ্যাঁ, আলুটা একদমই সেদ্ধ হয়ে গেছে এবং মশলাটাও কষে গেছে। এখন আমি জল দিয়ে দেবো। খুব যেহেতু সেদ্ধ হয়ে গেছে, বেশি পরিমাণ জল দেবো না, আমি অল্প জল দিয়ে দিলাম। এবার ফুটে গেলে আমি মাছ দিয়ে একটু গরম মশলা দিয়ে আমি নামিয়ে দেবো। বন্ধুরা, এবার আমি মাছের ঝোলটা অনেকটাই টেনে গেছে। এবার আমি মাছগুলো উপর থেকে দিয়ে দিলাম এবং আমি একটু গুঁড়ো গরম মশলা আমি ওপর থেকে দিয়ে দিলাম। এবার একটু ফুটে গেলে আমি নামিয়ে নেব। একটু ফুটে উঠলে আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমার এই যে জ্যান্ত মাছের ঝোল হয়ে গেছে। বন্ধুরা, যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন। বন্ধুরা, সবসময় ভালো থাকবেন। আজকের মতো শেষ করছি, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। বন্ধুরা, আপনারা যদি কেউ ইউটিউব থেকে আমার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন ফলো করে রাখবেন। শেষ করছি আজকের মতো।